বিরিয়ানি ব্যবসায়ীর কাছে কুড়ি লক্ষ টাকা তোলা চেয়ে হুমকি। কয়েকদিন আগে ব্যারাকপুরের বাসিন্দা মোটর গাড়ি ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর হামলার ঘটনা ঘটেছিল। বেলঘরিয়া রথতলা মোড়ের কাছে তার গাড়ি লক্ষ্য করে এলোপাথারে গুলি চালানোর অভিযোগ উঠেছিল বাইক আরোহী দুই দুষ্কৃতীর বিরুদ্ধে। এবার ব্যারাকপুরের প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী ডি বাপির ছেলে অনির্বাণ দাসের কাছে কুড়ি লক্ষ টাকা চেয়ে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় আতঙ্কিত বিরিয়ানি ব্যবসায়ী ও তার পরিবার। বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস জানান, মধ্যম গ্রামের দোকান থেকে মঙ্গলবার গভীর রাতের দিকে তিনি ব্যারাকপুর মোহনপুরের বাড়ির দিকে ফিরছিলেন। সোদপুর মুড়াগাছা থেকে দুটি বাইকে চারজন তার গাড়ির পিছু নেয়। যদিও ভয়ে তিনি গাড়ি থেকে নামতে সাহস পায়নি। বাড়ির কাছাকাছি আসতেই রাস্তায় কর্তব্যরত পুলিশে তিনি সাহায্য নেন। বিপদ বুঝে ওরা এলাকা ছেড়ে চম্পট দেয়। মোহনপুর থানায় জানানোর পাশাপাশি তিনি বিষয়টি ব্যারাকপুর পুলিশ কমিশনারকেও জানিয়েছেন। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের নাগাল পাওয়ার চেষ্টা করছে।
সফল ব্যবসায়ী ব্যারাকপুরে। এখন একটা ট্রেন্ড চলছে, ব্যারাকপুরে বড় বড় ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছে। সেই ফোন কেউ না কেউ করছে, আপনাকেও করছে। আপনি কতটা আতঙ্কিত, কেন হচ্ছে এটা?
আমরা প্রচণ্ড আতঙ্কিত। ইনফ্যাক্ট মানে বাড়ির লোক রীতিমতন হয়রান হয়ে যাচ্ছে, রাত্রেবেলা ঘুম হচ্ছে না আমাদের ঠিক মতন। এই পরশু দিনের ঘটনা, এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি, তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মুড়াগাছা থেকে, পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে। মানে আমরা এতটা আতঙ্কিত, মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নাম নামার মতন সেই সাহস আমি পাচ্ছিলাম না। তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি, ওনার তদন্ত করে দেখছে, ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে একটা কিছু না কিছু কালকে।
আপনার কাছে কি কোনো ডিমান্ড করেছে?
হ্যাঁ, ডিমান্ড আমার কাছে করেছিল, মানে এরমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই তাহলে যেরকম গুলি এখানে চলেছে সেরকম মধ্যমগ্রামেও চলবে।
হুম হুম কত টাকা ডিমান্ড করছে?
তো আমরা কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছে। তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি, এর আগেও জানিয়েছি, কেসও হয়েছে ওদের এগেনস্টে। তো তারপর থেকে বন্ধ ছিল, রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন, মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরমভাবে মুড়াগাছা থেকে শুরু করেছে।
রাত কখন, কটা?
তখন বাজে ওই একটা নাগাদ, সাড়ে বারোটা একটা, মানে আমি দোকানদারি করে আমার যা দোকান বন্ধ করে।
আপনার অনুমান হচ্ছে যে ওরা পিছন থেকে ফলো করছে?
এক্স্যাক্টলি, মানে ফলো অনুমানের ব্যাপার নেই, মানে ওরা ফলো করছিলই একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আপনি বলছিলেন যে ফোনে আপনার মেসেজ আসছিল,
হ্যাঁ, ফোনে মেসেজ এসছে, রীতিমতন থ্রেট কল, মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে, আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে। ঠিক
ফোন করে নাম কি বলছে তারা?
নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল, আর একজন সুজিত বলছিল। তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি, মানে যে নিজের নাম বলছিল আর কি, না আমি তাদেরকে সেভাবে চিনিও না, আমি জানিও না। নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি, তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না, আমরা মানে রীতিমতন টেন্সড হয়ে গেছি, বাড়ির লোক ঘুমাতে পারছে না, আমরা ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না, কান্নাকাটি করছে, বাড়ির বউ কান্নাকাটি করছে। তো আমরা এভাবে কীভাবে বাঁচবো? আমরা সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে কি।
কোনো সিসি ফুটেজ পাওয়া গেছে?